সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের আমলে নিয়োগ পাওয়া সব অ্যাটর্নিকে বরখাস্ত করতে জাস্টিস ডিপার্টমেন্টকে নির্দেশ দিয়েছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গত মঙ্গলবার এই নির্দেশ দেন তিনি। ট্রাম্প বলেন, আমেরিকার বিচার বিভাগকে এতটাই রাজনীতিকরণ করা হয়েছে যা আগে কখনো করা হয়নি। এই জন্য তিনি বাইডেন যুগে নিয়োগ পাওয়াদের মধ্যে যেসব অ্যাটর্নি এখনও চাকরিতে রয়েছেন তাদের সবাইকে বরখাস্ত করার নির্দেশ দিয়েছেন। তিনি আরও বলেন, আগের অবিলম্বে তাদেরকে সবাইকে ঘর পরিষ্কার করতে হবে এবং আত্মবিশ্বাস ফিরিয়ে আনতে হবে। ডোনাল্ড ট্রাম্প বলেন, আমেরিকার চলমান স্বর্ণযুগে অবশ্যই একটি স্বচ্ছ বিচার ব্যবস্থা থাকতে হবে, যা শুরু হলো। আমেরিকার ফেডারেল সরকারের কৌঁসুলি বা আইনজীবীরা অ্যাটর্নি নামে পরিচিত। 94টি ফেডারেল ডিস্ট্রিক্ট কোর্টে 93 জন অ্যাটর্নি রয়েছেন। এক একজন অ্যাটর্নি একটি ডিস্ট্রিক্ট কোর্টের দায়িত্বে থাকলেও দুটি ডিস্ট্রিক্ট কোর্ট রয়েছে যেগুলো একজন অ্যাটর্নি সামলান। অ্যাটর্নিরা প্রতিটি ডিস্ট্রিক্টে কেন্দ্রীয় শীর্ষ আইন প্রয়োগকারী কর্মকর্তা হিসেবে বিবেচিত হন। গত সপ্তাহে হোয়াইট হাউসে বেশ কয়েকজন অ্যাটর্নিকে চাকরিচ্যুতের নোটিশ পাঠানো হয়। সাধারণত প্রত্যেক নতুন প্রশাসনে আগের সরকারের নিয়োগ অ্যাটর্নিকে চিঠি জারি করা হয়। পরবর্তীতে পদত্যাগের অনুরোধ করা হয়। অনেকেই নিজ থেকেই পদত্যাগ করেন।